নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি। এটা ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যাবে। খুব কম মশলায় চটপট বানিয়ে নেওয়া যায়। আপনারা যে কোনো দিন এটা বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই পনিরের রেসিপি।
আর আমার এই পনিরের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি 400 গ্রাম Paneer এইরকমভাবে কেটে নিচ্ছি। একটু বড় বড় করেই কাটতে হবে পনিরটা। আর তারপর এখানে আমি ক্যাপসিকাম, টমেটো এগুলো কেটে রেখেছি। আর এখন মশলাটা বানিয়ে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টা কাজু আর দেব 1.5 চামচ পোস্ত। পোস্তর পরিবর্তে আপনারা এখানে চার মগজও ব্যবহার করতে পারেন। পোস্ত আর কাজুটা আমি প্রথমে শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। এবার এই যে গুঁড়ো করে নিয়েছি এর মধ্যে দিয়ে দেব আদার টুকরো। এইখানে আমি 5-6টা টুকরো রেখেছি আদার, খোসা ছাড়ানো আছে। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে দেবো। এবার একটা মোলায়েম পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানানো হয়ে গেছে। এখন এই যে পেস্টটাকে আমি রেখে দিচ্ছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এই পনিরের রান্নাটা সাদা তেলেই ভালো হবে। দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা দিয়ে এইভাবে কড়াইয়ের চারিপাশে একটু লাগিয়ে নিলে পরে পনিরগুলো যখন আমি ভাজবো কড়াইয়ের গায়ে আটকে যাবে না। সমস্ত Paneer আমি একবারে ভাজবো না, অর্ধেকটা দিয়ে দিলাম। আর পনিরগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। দুই পিঠ সমানভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আপনারা একবার এই রান্নাটা করে দেখবেন, খুব তাড়াতাড়ি হয়েও যায় এবং খেতেও খুব ভালো লাগে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে রেখে দিচ্ছি। আর বাদ বাকি যে পনিরটা আছে সেটাকেও আমি এখন এই তেলের মধ্যেই ভেজে নেব। এই পনিরগুলোও ভাজা হয়ে গেল, এগুলোকেও আমি তুলে রাখছি।
এবার এই তেলটার মধ্যে আমি ক্যাপসিকামের টুকরোগুলোকে আগে একটু ভেজে নেব। ক্যাপসিকামের টুকরোগুলো এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর এই 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব, বেশি ভাজবো না, তাহলে একদম নরম হয়ে গেলে ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নিলাম। মোট 1 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এবার এই ক্যাপসিকামের টুকরো আর টমেটোগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। এবার এই তেলটার মধ্যেই দিচ্ছি হাফ চামচ মতন ঘি। ঘিটা গলে গেলে পরে এখানে ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, অর্ধেক শুকনো লঙ্কা, নিয়েছি একটু জয়িত্রী, আর নিয়েছি একটা কালো এলাচ আর তিনটে সাদা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সাজিরে আর নিয়েছি 3-4টে লবঙ্গ, দু টুকরো দারচিনি। এই মশলাগুলো দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটার থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে সেই সময় এর মধ্যে দিয়ে দেবো যে কাজু আর পোস্তর পেস্ট। এটাকে একটু নাড়াচাড়া করব। তার আগে দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল। এবার খুব ভালো করে এটাকে কষাতে হবে। যেহেতু কাজু আছে তাই কষানোটার সময় নাড়ানো থামলে চলবে না, অনবরতই নাড়তে হবে। বেশি কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, রঙটা ভালো হবে বলে, আর দিলাম পরিমাণ মতো নুন। এবার এই মশলাগুলো দিয়ে আবারও আমি কষাতে থাকব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি, নয়তো তলায় পুড়ে যেতে পারে। আর এই মশলাটাকে কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে আসবে এর মধ্যে দিয়ে দেব দই। দইটা দেওয়ার আগে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, নয়তো দইটা অনেক সময় ফেটে যায়। এবার এখানে হাফ কাপ দই দিয়ে দিলাম। ভালো করে ফেটিয়ে নিয়ে দইটা দিতে হবে। এবার এই দইটাকে আগে ভালো করে মিশিয়ে নেব। দইটা ভালো করে মেশানো হয়ে গেলে পরে তারপর আমি আবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন চিনি। যেহেতু টক দই দিয়েছি একটু চিনি দিতে হবে, এটা মিষ্টি মিষ্টি ভালো লাগবে একটু। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এই যে আবারও তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে ভেজে রাখা Paneer, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
আর এর মধ্যে হলুদ পড়বে না, এটা সাদা সাদা গ্রেভি ভালো লাগবে। এবার দইয়ের কাপটা মেপে 1 কাপ জল দিয়ে দিলাম, আরও 1 কাপ দিলাম, মোট 2 কাপ আমি জল দিলাম। এবার আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মিনিট 2 সময় আমি ফুটতে দেব। যে 2 মিনিট পর খুব ভালো মতন ফুটে গেছে যখন, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো, আর দেব কসুরি মেথি। এখানে 1 চামচ মতো কসুরি মেথি হাতের মধ্যে নিয়ে ভালো করে ঘষে দিয়ে দিলাম। হাতে ঘষে দিলে পরে গন্ধটা খুব ভালো বেরোয়। এবার এই কসুরি মেথি আর গরম মশলার গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম গরম রুটি, ভাত, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছু দিয়েই তোমরা এটা সার্ভ করতে পারো। আশা করছি ভালো লাগবে খেতে। তোমরাও একবার বানিয়ে দেখো আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানিও। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।